নেক্সট কোশ্চেন নাম্বার 11 বলেছে the unit digit in 4 multiplied by 38 multiplied by 764 multiplied by 1256। এই যে একটা নাম্বার দেওয়া আছে গুণ আকারে, সেটার একক স্থানীয় অঙ্কটি কত হবে? একক স্থানীয় অঙ্ক বলতে বোঝায় আমাদের যদি এরকম একটা নাম্বার থাকে এ বি সি ডি, তাহলে একক স্থানীয় নাম্বার বলতে আমাদের ডি নাম্বারটাকে বোঝায়। তাহলে এখানে আমাদের গুণ আকারে দেওয়া আছে, একটা নির্দিষ্ট সংখ্যা কোনো দেওয়া নেই। তাহলে আমাদের এখানে বেসিক যে নিয়ম সেটা হচ্ছে আমাদের প্রথমে গুণ করে দেখব, কিন্তু গুণ করে দেখলে এখানে অনেক বড় গুণ করতে হবে, তাই আমরা গুণ করাটাকে অ্যাভয়েড করার জন্য প্রত্যেকটা যে সংখ্যা দেওয়া আছে তাদের লাস্ট ডিজিটকে আমরা কনসিডার করবো। তাহলে প্রথমে আছে 4, 4-এর সাথে আমরা 8কে মাল্টিপ্লাই করবো। তাহলে 4-এর সাথে যদি 8কে মাল্টিপ্লাই করি তাহলে এখানে 4 8-এ হয় 32, তাহলে 32-এর আমরা 2টাকে নেব। তাহলে এদের সাথে এই দুটোকে মাল্টিপ্লাই করবো, এদের দুটোর যে unit digit আছে অর্থাৎ 4 এবং 6, তাহলে 4 এবং 6কে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাই 24। তাহলে 24-এর যে unit digit সে দুটো সেটাকে নেব। তাহলে এখানে আমরা দুটো ক্ষেত্রে গুণাকারের unit digit কত পেলাম, 2 এবং 4 পেলাম। তাহলে এই দুটোকে এবার মাল্টিপ্লাই করবো, তাহলে 2 আর 4কে যদি মাল্টিপ্লাই করি তাহলে এই দুটোর 2 এবং 4কে মাল্টিপ্লাই করা মানেও যা 32 এবং 24কে মাল্টিপ্লাই করলেও সেই একই unit digit আসবে। তাহলে এখানে 2 এবং 4কে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের unit digit আসবে কত, 8। তাহলে এই যে পুরো যে রাশিটা দেওয়া ছিল সেটার একক স্থানীয় অঙ্ক বা unit digit number সেটা হয়ে যাবে আমাদের 8, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।